আজকে আমরা এই ভিডিওতে দেখব top 5 AMOLED smart watch plus always on display এবং বিল্ট ইন কোয়ালিটি খুবই খুবই চমৎকার। তাছাড়া প্রাইস সম্পর্কে জানিয়ে দিব এবং হালকা কিছু ডিটেলস আমি আপনাদেরকে বলে দিব। তো সবার প্রথমে আমরা দেখব হেইলো সোলার 5 স্পেশাল এডিশন। এটার মূলত দুইটা কালার আছে, একটা হচ্ছে সিলভার কালার আরও একটি ব্ল্যাক কালার। এটাও always on display, AMOLED plus 1 বছরের ওয়ারেন্টি আছে। বর্তমান প্রাইস হচ্ছে 6300 টাকা। অবশ্য আপনার যেই স্মার্ট ওয়াচটি বেশি পছন্দ হবে ফুল একটা রিভিউ দেখে আপনারা ক্রয় করে নিতে পারবেন। আমি মূলত আপনাদেরকে ওভারঅল দেখিয়ে দিব এবং প্রাইসটা সম্পর্কে জানিয়ে দিব। তারপরে আমরা যদি দেখি কসপেট্যাং T3, এই যে এই স্মার্ট ওয়াচটি, এটার বর্তমান প্রাইস হচ্ছে 7700 টাকা, 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। AMOLED অলওয়েজ অন, কথা বলা যাবে এবং 5 ATM plus waterproof, আপনি হাতে পরে সুইমিং করতে পারবেন, বৃষ্টিতে ভিজতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো কসপেটের কিন্তু সকল স্মার্ট ওয়াচই খুবই খুবই ভালো, যেমন M3 ultra, তারপর T3 ultra, এগুলো কিন্তু সব একই ক্যাটাগরির এবং বিল্ট ইন কোয়ালিটিও খুবই খুবই চমৎকার। তারপরে আমরা দেখব ইয়েস স্পোর্টস GPS, দুইটা কালার আছে, একটা হচ্ছে সিলভার কালার আরও একটি ব্ল্যাক কালার। এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে 5999 টাকা, 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, 5 ATM waterproof, GPS আছে, AMOLED plus always on display এবং এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। তাছাড়া দুইটা কালার আছে, আপনাদের যেই কালারটি বেশি পছন্দ সেই কালারটি দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপরে আমরা দেখব নাথিং ওয়াচ প্রো 2, এই স্মার্ট ওয়াচটিও খুবই খুবই চমৎকার, GPS আছে, তারপরে এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, বিল্ট ইন অ্যালেক্সা আছে, AMOLED plus always on display. বর্তমান প্রাইস হচ্ছে 7500 টাকা। তো আপনাদের যেইটা বেশি পছন্দ হয়েছে সেই ওয়াচটির ফুল রিভিউ দেখে আপনারা ক্রয় করে নিতে পারবেন। তারপরে আমরা দেখব কিসলেট অ্যাক্টর, এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে 9390 টাকা, AMOLED always on, built in GPS আছে, 5 ATM waterproof, আপনি হাতে পরে সুইমিং করবেন, বৃষ্টিতে ভিজবেন, কোনো প্রবলেম হবে না। তাছাড়া এটা ক্রয় করলে 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। অলওয়েজ অন ডিসপ্লেটা খুবই খুবই চমৎকার। তো এটা কিন্তু কিসলেটের একদম লেটেস্ট ওয়াচ। তো এই AMOLED ডিসপ্লের মধ্যে কিন্তু আরও অনেক AMOLED ডিসপ্লের ভালো ভালো ওয়াচ আছে, আমি মূলত আপনাদেরকে মাত্র 5টা দেখিয়ে দিলাম। তাছাড়া আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে কিন্তু ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ দেখে ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া অ্যামাজফিটের পপ 3S 3R এগুলো কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে আছে প্লাস AMOLED display. আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম থাকলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।